আমার ফ্যামিলি তো যখন আমি গুম ছিলাম তখন মর্গে আমার লাশ খুঁজেছে। তো
ঢাকা মেডিকেল কলেজের মর্গে তার লাশ খুঁজছে।
এটা হতেই পারতো গুম হওয়ার বদলে হয়তো মারাও যেতে পারতাম। তখন অনেক গার্জিয়ানরাই এখন অনেক শহীদ পরিবারের সাথে দেখা হয়, ওনারাও সে সময় অনেকেই হয়তো মর্গে গিয়ে তাদের বাচ্চাদের লাশ খুঁজে পেয়েছে। তো I could be one of them. So ওই সময়টা আসলে আমরা যারা ছিলাম আমরা মনে করি যে একটা সেকেন্ড লাইফ পাওয়া পাঁচই আগস্টের পরে।
আমাকে একটা জিনিস বলেন, আপনার পরিবার যখন মর্গে আপনার লাশ খুঁজছে, তারপর যখন ফার্স্ট টাইম আপনার পরিবার আম্মু আব্বুর সাথে দেখা হলো, what was their reaction?
আম্মু তো অঝরে কান্না করছিলেন এবং তখন আমার মনে আছে যে চানখারপুলে আমার ফ্রেন্ড আম্মু এবং আব্বুকে হেল্প করছিল আর কি যে আমাকে খোঁজার জন্য। তো চানখারপুলে ওনাদের সাথে দেখা হয়। তো তখনও তো একটা ভয়ের পরিস্থিতি ছিল, ফলে আমরা সবাই মাস্ক পরে একটা ওইখানে একটা হোটেল আছে, ওখানে বসে কিছুক্ষণ কথা বলি। কথা বলার পরে আমার ফ্রেন্ড আমাকে গণস্বাস্থ্যে নিয়ে যায় চিকিৎসার জন্য। ওইখানে নাহিদ ভাইও ছিলেন। তখন খুবই একই সাথে একটা ভয়ের ইয়া পরিবেশ ছিল, আবার একই সাথে এই এতদিন তিন চার দিন খোঁজাখুঁজির পর আব্বু আম্মুর সাথে দেখা হলো। এটা একটা মিক্সড এক্সপিরিয়েন্স সময়।